হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো আমরা ওই দিন দেখাইছি আমাদের ব্লগে যে আমরা সকালে কি করি। সকালবেলা মানে আমাদের <laughs> ভয় পেয়ে গেছি আমি এগুলোর জন্য।
এই যে
তো আমাদের সকালে কিভাবে আমরা শুরু করি বা এদেরকে কিভাবে খাবার দিই সকালবেলা, ওইটা আমরা এর আগের ব্লগে দেখাইছি। আজকে আমরা দেখাবো হচ্ছে যে আমরা বিকেলে ক্লোজিং কিভাবে করি। এটা বার ক্লোজিং না, এটা হচ্ছে আমাদের ভিলেজ লাইফের হচ্ছে খামার ক্লোজিং।
আমাদের খামার ক্লোজিং। আর এই
তো বিকেলবেলা এরা খাবারের জন্য পাগল হয়ে যায়, সব ছুটাছুটি করে একদম। আর সকালবেলা খাবারের জন্য অনেক বেশি করে। সকাল বিকাল দুই বেলা হচ্ছে আমরা এদের খাবার দিই।
যে এখন পায়ে ঠোকর দেওয়ার জন্য ঘুরতেছে এরকম।
তো চলো আমরা এদের খাবার রেডি করি এখন,
ওকে,
ক্লোজ করে ফেলি।
এই যে সব পিছে পিছে এমনি দৌড় দেয়।
তো আমরা এখন হাঁসের খাবার বানাবো প্রথমে। আর এগুলো হচ্ছে আমাদের থেকে যাওয়া ঠান্ডা ভাত আর কি দুপুরের।
নর্মালি আমরা এগুলা খাওয়ার পরে বেঁচে যায় যে ভাতগুলা, এটা আবার রাজহাঁস বা যে চীনা পাতি হাঁসগুলো আছে ওরা খায়।
ওরা কিন্তু রাজহাঁস এমনি ঘাস খায় সারাক্ষণ, তো ওদের ওরকম খাবার দিতে হয় না। তারপর আমরা দিই, আমরা এই ভাতের সাথে ভুসি মিক্সড করে তারপর হচ্ছে দিব।
একটা গ্রেভি গ্রেভি একটা ভাব থাকে, সুন্দর হয় আর কি। আসলে রাজহাঁসকে একটু বেশি খাওয়াইতে হয়,
রাজহাঁসকে আমরা এই ভুসিটা বেশি খাওয়াই, এর জন্য মোটা হয়ে গেছে অনেক, খুব দ্রুত বাড়ছে। এই যে এখন ভুসিগুলো দিচ্ছি,
তো ভুসির সাথে পানি মিক্স করলে খুব সুন্দর একটা গ্রেভি গ্রেভি একটা ভাব চলে আসে।
এখন হচ্ছে পানি ঢালবো এখানে। হাঁস তো একটু ঝোল ঝোল করে দিতে হয়,
তবে দুইটা হাঁসই আবার মানে ঝোল করে দিলেই বেশি খাই, একটু শুকনা হইলে খাইতে চায় না।
খাইতে চায় না, কারণ হাঁস তো আর মুরগির মতো না। এখন এগুলো একটু মাখাইয়ে দিতে হবে। এটাও তো আমার মাখানো শেষ।
এখন আমরা চলে যাচ্ছি খাবার দিতে, চলো।
আমি বের হইতে হইতে দেখছো কি অবস্থা,
এই যে ওদের মানে দেরি সহ্য হয় না, নিচে চলে আসে একবারে
আমি বের হইতে পারতেছি না ওদের জন্য।
খাওয়ার জন্যে কেমন করতেছে।
তো এই যে এগুলো বানায় নিয়ে আসছি আমরা খাবার,
এখন একটা খেলা দেখাই ওরা যে কিরকম করে।
এখন পাগল হয়ে যাবে এগুলো খাওয়ার জন্য।
ওই পাশে দাও, ওই পাশে দাও একবারে, ছাগলের ঘরের এখানে এই যে এভাবে ছুটে সবসময়।
ওরা এত ক্রেজি হয়ে যায় খাওয়ার টাইমে, পুরাই ক্রেজি
অজ্ঞান হয়ে যায় খাওয়ার জন্য। তুই আবার কই আসিস? দেখতে আইছে এটা।
যে ওরা কি খাচ্ছে। আচ্ছা চলো এবার আমাদের পাতি হাঁস আছে, ওগুলাকে খাবার দিতে হবে আমাদের এখন।
এগুলাতে এই যে টাবার মধ্যে আমাদের পাতি হাঁসগুলা,
এগুলাকে আটকায় রাখি ভিতরে।
এইগুলোর আমি একটা একটা করে বের করি, ও ততক্ষণ খাবার নিতে আসুক। আমরা একটু আগে আটকায় রাখছিলাম, ঢুকছে ছাগল ভেতরে।
দেখছি আমি
দেখো অবস্থা, এদেরকে ছেড়ে রাখলে আবার সমস্যা। এই যে এইগুলা আছে এখন,
এখন এগুলার একটু ঘুরাবো, না দিয়ে দিই না,
দিয়ে দাও, যে সহ্য হয় না দিতে দিতে একেবারে ভরপুর খায় এরকম।
রাজহাঁস আসলে ঢেকে দেওয়া লাগবে। হ্যাঁ
কারণ রাজহাঁস আর এরা আবার যুদ্ধ করে খাবার নিয়ে,
খাবার নিয়ে। এরা একদম ছোট ছিল, এখন তো খুব বড় হয়ে গেছে।
তো ওরা খেতে থাক। এখন আমাদের হচ্ছে নেক্সট স্টেপ হচ্ছে আমরা কবুতরের খাওয়াই। এখন কবুতরের খাওয়ার টাইম।
তো এগুলা ঢেকে দিই, এটা দিই,
হ্যাঁ দাও, ঢেকে দাও, নাইলে আবার ঝামেলা। ওকে,
নাহলে আবার রাজহাঁস আসলে প্রবলেম করবে ওদের।
হ্যাঁ কবুতরের খাওয়াই চলো।
তো চলো আমরা ছাদে যাই এখন,
এখন হচ্ছে কবুতরের খাওয়ার পালা,
ধান খাওয়াই আমরা কবুতরকে। তা আসো।
চলো।
এখন হচ্ছে কবুতরগুলো আর আমাদের ভয় পায় না, এরকম আমাদের কাছে চলে আসে।
ওরা এরকম ভেতরেই থাকে। আমি গেট খুলি, দাঁড়াও। দরজা খুললে সব দৌড় দিয়ে চলে আসবে। আজকের ওয়েদারটা আসলে একটু মেঘলা।
দেখো কি অবস্থা, আমি একদম শেষ ধুলায়।
ওদের ঘর এইটা হইলে ওরা আবার ওইদিকে থাকে আর কি। আজকে ওয়েদারটা মেঘলা তো আমরা ইদানিং মানে খাবারগুলো ট্রেতে দিচ্ছি, কারণ প্রচুর কাঠবিড়ালি এসে খাবার খেয়ে ফেলে।
কাঠবিড়ালি এসে সব খাবার খেয়ে নেয়।
আর এক্সট্রা ওরা যেটা রেখে যায় ওই খাবারটা কাঠবিড়ালি খাই, শুধু খাই এটা সমস্যা না, খাক, কিন্তু প্রবলেম তো এখানে। এই যে এর ভেতরে খাবার দিতাম, এরকম ফুটা করে ফেলছে, এরপর থেকে এখানে খাবার দেওয়া বন্ধ করছি, এভাবে খাবার দিই।
আর এই যে এখানে প্লটটা তৈরি করলাম আজকে, এখানে আমরা সবজির 4টা প্লট হবে এখানে, 4 ভাগে ভাগ করে এখানে আমরা সবজির চাষ করব, শুরু করব।
তো আমরা হচ্ছে কবুতরগুলা বসে এখানে খাওয়াই, নালে হচ্ছে কাঠবিড়ালি সব খেয়ে ফেলে, খুব প্রবলেম।
<laughs>
আবার ওদের রুমটাও নষ্ট করে ফেলে কাঠবিড়ালি।
ওরা খাওয়া দাওয়া শেষ করে এই ঘরের মধ্যে একাই চলে যাবে। ওরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে না ওরা।
ওরা বিকেলেই চলে যায় আর কি।
এখানে এই যে শশা চাষ করা হয়, পাশে পটল, আর এই সাইডে ভুট্টা, আর একদম লাস্ট কর্নারে আছে ঘাস। আমরা এখান থেকে ঘাস নিয়ে আসছিলাম, লাগাইছি।
ছাদে আজকে বাতাস নাই
বাতাস নাই, কিন্তু এই যে ওয়েদারটা ঠিক এরকম আজকে, মেঘলা,
না, বাট আজকে সারাদিন খুব ঠান্ডা ছিল, একদম কুল ওয়েদার ছিল।
একদম ঠান্ডা, কোনো গরম নাই।
আসলে বিকেলবেলা ছাদে ভালোই লাগে। আর আমাদের তো প্রত্যেক দিন আসতেই হয়, কারণ হচ্ছে কবুতর খাওয়াইতেই হবে,
আমরা এই বিকালে ঠিক 4টা থেকে আমরা কবুতরকে খাওয়ানো শুরু করি।
আসতে হবেই।
আসতে হবে এটা।
আর ওরা যতক্ষণ খাবে ততক্ষণ আমাদের বসে থাকতে হবে, নাহলে প্রবলেম। কবুতরগুলো এত ছোট ছিল, লোম টোমও ছিল না, আর এখন কত বড় হয়ে গেছে।
ওই যে আছে তো আর একটু, ওইটা কালকে কালকে খাইব না।
আর খাবে না, ওরা রুমে চলে গেছে, এখন উঠায় ফেলতেছে। অল্প কয়টাই, আর এগুলা বেশিরভাগই চিটা ঢাইলা রাখতেছি এখানে।
ঢালা লাগবে না, এটার উপরে রেখে দাও, সমস্যা নেই। হ্যাঁ, কালকে সকালে আবার দিব।
ওই যে একটা বের হয়ে গেছে আবার, ও ঢুকলে দরজা লাগিয়ে দিতে হবে, ঢুকে যাবে এখন।
ও ঢুকবে না, এই যে গেছে, দাও লাগাই দাও গেট।
এখন আমি দরজাটা লাগিয়ে দিব।
হয়েছে।
হয়েছে।
হ্যাঁ
এটা আমরা খোলা রাখি কারণ প্রচুর গরম, একটু বাতাস ঢুকে। তো চলো আমরা এখন মুরগির ঘরে যাব, মুরগির খাবার দিব।
চলো মুরগির লাস্ট,
আমরা কিন্তু অনেকগুলা দেশি মুরগি কিনছি, এরপরেও আরো
চলো দেখাই আজকে।
আমরা এই যে এই
খড় ওইটার মধ্যে দিব, ওই যে ওই দিন যে কিনলাম না, সবাই হয়তো দেখছে, মুরগি রাখার জন্য।
মুরগি আর কি এটাতে ডিম পারবে। আমরা অনেকগুলো দেশি মুরগি কিনছি, এগুলো আমি দেখাবো আজকে। এই যে এগুলা ছুটে ছুটে আসতেছে, দৌড়ায় দৌড়ায়, দৌড় মারছে একটা মারুফের পিছন পিছন, মানে উঠা পইরা লাগছে, ভাবছে এদের এখন ঘরে ঢুকতে দিব।
খেয়ে ফেলছে না, পরে উঠে।
আবার ছাগলও চলে আসছে।
এই যে ট্যাপগুলো এই দিন আনছিলাম, এগুলো
এই যে এটার মধ্যে আছে এগুলো।
ওইভাবেই বাঁধা ছিল এখানে।
আমার আগে ওরা ঘরে ঢুকে যাচ্ছে। দেখো, এটা তো ওদের ঘর না, ও তো বুঝে না কেন।
এটা ওদের ঘর না, বাট আপাতত আমরা এখানে রাজহাঁসগুলো রাখতেছি, ওদের জন্য আমরা ঘর বানাবো। আপাতত হচ্ছে এখানে রাখা হচ্ছে, কিছু করার নাই, সবকিছু একসাথে সম্ভব না। এই যে এটা হচ্ছে আমাদের মুরগির শেড, এই যে শুরু করছে ওর পায়ের কাছে। আমরা ঘরটা বেশিরভাগ লক করেই রাখি, এমনি দিনের বেলাতে তালা মারা হয় না। এই যে এদের কি অবস্থা, এটা কিন্তু ঢুইকা যাবে আর মুরগিও বের হয়ে যাবে। আচ্ছা দাঁড়া,
তো বাচ্চাদেরকে একটু খুদ খাওয়ানো হবে।
এটাতে খুদ না, এটাতে চাল।
এই যে দেশি মুরগি, এই যে এইটাও মুরগি, এই সাইডেও আছে। এইটা খুব এখন মানে কয়েকদিনের মধ্যে ডিম দিবে আর কি। এই যে খুদ নিছে,
আর কয়টা দিব? আরো দিব?
না এটাই খাবে এখন, বেশি খাবে না। চাল দিবা নাকি? চাল আর লাগবে না দেওয়া।
চাল অলরেডি আছে। আমাদের দেশি মুরগিগুলা দেখাও।
এই যে মোরগ, এটা দেশি মোরগ
এই সাদাটা কিন্তু দেশি মুরগি, পোল্ট্রি না,
এটা। আর এই যে সাদা, এটা সবাই হয়তো ভাববেন ফার্মের, বাট না, স্বাস্থ্য দেখলেই বুঝতে পারছেন অরিজিনাল দেশি মুরগি এটা একদম।
একদম অরিজিনাল দেশি মুরগি। এই যে ওরা এখানে খাচ্ছে। এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা,
এইগুলা ফার্মি, বাট এখানে একটা আছে দেশি, এই যে মাঝের এইটা, এইটা দেশি।
মাঝখানের কালোটা,
আর হ্যাঁ, আর বাকিগুলা সব ফার্মি মুরগি।
ছোটগুলা হচ্ছে ফার্মি মুরগি। আর আমাদের ওই মুরগিটা ডিম পারবে, ওই যে মোরগের সাথে যে আছে।
সেটা এরকম।
হ্যাঁ,
এটাও মোরগ, এটাও দেশি মোরগ।
আর এটা হচ্ছে গলা ছোলা মুরগি,
এটাতে বলে গিন্নি মুরগি। এটা ডিম প্রোডাকশন খুব ভালো দেয়, তো এই জন্য এটার নাম হইছে এই কারণে গিন্নি মুরগি।
বাট এটা দেখতে অনেক অসুন্দর।
দেখতে একটু এরকম উট পাখির মতো লাগে।
আল্লাহ, মুরগির পানি শেষ হয়ে গেছে,
হ্যাঁ, মুরগির পানি শেষ।
এর জন্য তো পানি খেতে আসছে।
হ্যাঁ, আমি পানি নিয়ে আসি।
পানি নিয়ে আসতে হবে এখন, কারণ উঠায় ফেলবে তো।
ওকে,
না, এগুলো এখনো ঢোকার জন্য ছটফট করতেছে বাহিরে। আর এদিক দিয়ে মারুফ এগুলা রেডি করতেছে, এই কেসগুলা।
এটা আসলে এর মধ্যে মুরগিরা ডিম দিবে এই কারণে। তো আমরা ভাবলাম, অনেক ভিডিওতে দেখছি এর মধ্যে তাওয়া দেয়, তো এটা ভালো এবং দীর্ঘস্থায়ী।
হ্যাঁ, দীর্ঘস্থায়ী ভালো, আবার হচ্ছে আরাম করে বসতেও পারবে ওরা এগুলোর ভিতরে। এই খ্যারগুলো আমরা এখানে দিয়ে দিব।
এগুলো যে পানি ছিল না, এখন পানি খাচ্ছে। আমার সব থেকে পছন্দের মুরগি হচ্ছে হোয়াইটটা। এটা বিক্রি করবে না উনি, তাও হচ্ছে জোর করে আনছি এটা, যে আমাকে দেন। এই যে আমাদের মোরগ, ময়ূরের মতো একদম কালার গ্রিন, যেখানে রেডি হচ্ছে। একটু অল্প করে দিতে হয়, তাহলে আরাম করে বসতে পারবে। আর কয়টা কমায় ফেলো। তো এই যেভাবে রেডি করতেছি আমরা এগুলা ছানাপোনাগুলা।
এটা বসবে তো নাকি?
হ্যাঁ বসবে। এই যে এটারটা ঠিক আছে, পাতলা তো।
দুইটা ডিভাইডেড করার দরকার ছিল, মাঝখান দিয়ে রাইটটা।
এরা এদের মতো গুছায় নিবে, সমস্যা নেই, তুমি অল্প দিয়ে দাও। এখানে সবগুলো একসাথে পানি খাচ্ছে। আর ওই যে মারুফ এখানে নিয়ে যাচ্ছে, কোনা দিয়ে দিবে। রেডি করা শেষ আমাদের। এই মোরগটা আমাদের মিডিয়াম সাইজের, বেশি বড় না। এই যে এই মুরগিটা হচ্ছে সবচেয়ে বড় মুরগি, এটা ডিম পারবে, ডাকতেছে অলরেডি।
আর একটা কই দিই।
এই যে এই মুরগিটার জাত কেমন সবাই জানাবেন। এরকম কালো মুরগি নাকি অনেক ভালো হয়, অনেক ডিম পারে। দেখি, আশা করি যদি ভালো ফিডব্যাক পাই তাহলে জানাবো। আর এই যে আমাদের মোরগটা কোথায়?
ওই একটাই আছে, আর এমনি দিলে তো আবার বৃষ্টিতে যদি
না, এই যে এখানে কলা গাছটার মিডলে। হ্যাঁ
ওই জায়গা ঠিক আছে।
হ্যাঁ, ওই দুইটা ঠিক আছে। এই যে মোরগ, একদম ময়ূরের মতো কালার, সবগুলাকে দৌড়াচ্ছে। এই যে আমাদের সেট করা শেষ, তো আমরা এখন চলে যাব। ঘরের ভিতর দিয়ে কলা গাছ উঠছে, কারণ কলা গাছ ছিল এখানে।
খ্যার এইসব পায়া মুরগি কেমন ছুটাছুটি করতেছে।
হ্যাঁ
তো যাই হোক, ওইখানে তিনটা টব বসাই দিছি, ওরা হয়তো ওইখানে থাকবে, ডিম পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ডিম পারবো,
ডিম পারলে আমরা আবার আপনাদেরকে দেখাবো, এটা আপডেট জানাবো, ভিডিও করে দেখাবো।
আপডেট জানাবো আমরা।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ক্লোজিং, ইভিনিং ক্লোজিংটা আমরা এই করি। হ্যাঁ, আর একটা কাজ বাকি আছে, এটা হচ্ছে ছাগলগুলো উঠায় রাখা আর কি, আর একটু খাবার দেওয়া। এই এরপরে আমাদের মোটামুটি কাজ শেষ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।